বন্ধুরা খেতে বসে গেছি। আজকে বৃহস্পতিবার ছিল, পুজো সেরে উঠতে দেরি হয়ে গেছে, খেতে বসতে অনেকটা দেরি হয়েছে। তাহলে চলো দুপুরে কী খাবার করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দুপুরে খাবারে উচ্ছে আলু ভেজে নিয়েছি, আর এখানে আছে আলুর বড়া, আর এখানে আছে মাছের ঝোল, আর এখানে যে বর এইমাত্র অফিস থেকে এলো, রুটি খাচ্ছে। অনেক বেলা হয়ে গেছে তাই ভাত খাবে না। বাবাকে বাবা মাছ ভাজা খেয়েছে, আর মাছের ঝোল নিয়েছে, ঝোলের মাছ খাইনি, ডাল করি নাই তো। বৃহস্পতিবার এত সময় লাগে পুজোতে,
মুগ ডাল করতে পারতো।
মুগ ডাল আনা হয় কোথায়? পুরো খিচুড়ির সময় আনা হয়। আর একটা রুটি খেতে পারতে। দুটো আলু ঘষে বড়া করে নিয়েছি। গরম গরম বেশি ভালো লাগছিল, শক্ত একদম মচমচে ছিল। ছেলে তখন খেয়েছে সব গরম গরম, সবে রান্না করেছি, গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে, বলে মা খাওয়াটা হেভি হয়েছে। দিয়ে দিয়েছি, কারণ জানি আমি পুজো সেরে উঠতে অনেক বেজে যাবে।
মাছ ভাজা হইলে আর কেউ চিন্তা নেই, খুব সুন্দর ভাজা মুচি মুচি করে খেয়ে নেবো।
ডালটা করা হয়নি,
ওর জন্যই তো মাছটা আনলাম, দুদিন ধরে মাছ হয়নি, একটু মাছ দিয়ে একটু খাই।
তো দেরি হয়ে গেছে। আর সব জিনিসের দাম, বাপরে বাপ। সবজি
সবজিতে হাতই দিতে পারবো না, একশো টাকার নিচে কোনো সবজি নেই,
মাছেও তো কত দাম, সব দাম।
একশো টাকার নিচে কোনো সবজি নেই।
একশো টাকার নিচে সবজি না, আসলে পচে যাচ্ছে না, জল ঢুকে যাচ্ছে সবজি বাগানে খেতে।
এত জিনিসের দাম, চুরি পয়সা।
ওদের কাছে টাকা থাকে, আবার চিন্তা করে নাকি নেতা মন্ত্রীরা? আমাদেরই যত জ্বালা।
মধ্যবিত্তদের এই নিয়ে তো কেউ বোঝে না, এতে সংসারে অশান্তি, হ্যান ত্যান কত কিছু হচ্ছে।
লোকে বলে না, খাওয়াতে পার কি দুটো ডাল ভাত খাওয়াতে খাওয়াতে পারছি, এই অনেক। ভগবান যেটুকু দেয় সেটুকুই গ্রহণ করতে হয়। কি আমার কোনো অহংকার নাই আর কোনো কিছু ইয়ে নেই, ভাবদাবি নেই। একটু খাওয়াতে পড়াতে পারলেই ব্যাস।